24শে 5 অগাস্ট সেই রাজনীতি কবর রচিত হয়ে গেছে। আপনারা যারা এখনো পর্যন্ত প্রশাসনে, বিভিন্ন প্রতিষ্ঠানে, আমলাতন্ত্রে আপনারা যেই চিন্তা কাঠামো লালন করে আসছেন, আপনারা বলছেন অমুক বাইকে লাগবে, তমুক বাইকে লাগবে। বাংলাদেশের অভ্যুত্থানে 16 কোটি ছাত্র নাগরিকদের অংশগ্রহণ ছিল। বাংলাদেশের 16 কোটি ছাত্র নাগরিক এই অভ্যুত্থানের স্টেক হোল্ডার। আমাদের এখানে এক একটা হাসনাত, এক একটা সার্জিস, এক একটা রাফি, তাই নয় ভাই? সুতরাং এই ব্যক্তির রাজনীতি থেকে বেরিয়ে আসার নামই হলো ফেসিবাদের বিলোপ। 3 তারিখ, অগাস্টের 3 তারিখ সেই শহীদ মিনারে আমাদের সহযোদ্ধা নাহিদ ইসলাম এক দফা ঘোষণা করেছিলেন। আপনারা কি জানেন? সেই এক দফা ছিল ফেসিবাদের বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। ফেসিবাদের বিলোপ মানে কিন্তু শেখ হাসিনার পতন ছিল না শুধুমাত্র। আপনারা যারা মনে করছেন যে শেখ হাসিনার পতনের পরে এক চাঁদাবাজকে বিদায় দিয়ে আরেক চাঁদাবাজের হাতে দেশ তুলে দিবেন, সাবধান হয়ে যান। বাংলাদেশের ছাত্র নাগরিকরা, ইপিজেডের ছাত্র নাগরিকরা প্রস্তুত হয়ে গেছে, ইতিহাস রচিত হয়ে গেছে। আপনারা বলছেন সেই সংবিধান, 72 সালের বাকশালী সংবিধান রেখে আপনারা নির্বাচন করবেন। যে বাকশালী সংবিধান বাংলাদেশে 2000 ছাত্র নাগরিকদের রক্ত নিয়ে নিল, 35,000 ছাত্র নাগরিকদেরকে আজীবনের জন্য পঙ্গু করে দিল, সেই বাকশালী সংবিধানকে রেখে আপনারা নির্বাচন চান? আপনারা কি চান?
এই দেশটাকে আমাদের একদম ন্যূনতম একজন ব্যক্তি থেকে সাধারণ একজন
এই সংবিধান শেখ হাসিনাকে শেখ হাসিনা বানিয়েছে। সংবিধানে প্রধানমন্ত্রীকে কি ক্ষমতা দিয়েছে আপনারা কি জানেন? প্রধানমন্ত্রীকে প্রশ্ন করার মতো কারো কোনো ক্ষমতা নাই সংবিধানে। সংবিধানে কি আছে জানেন? 70-এর একটা অনুচ্ছেদ আছে, সেই অনুচ্ছেদে কেউ কোনো সংসদ সদস্য যদি সরকার প্রধানকে প্রশ্ন করে তার পদ চলে যাবে। এই হলো 72-এর সংবিধান। এবং সেই সংবিধান কিভাবে রচিত হয়েছে আপনারা কি জানেন? 1971 সালে তিনটি মূলনীতিকে কেন্দ্র করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছিল।
সর্বোচ্চ পর্যায়ে যতটুকু একটা মানুষের সম্ভব হয়, ততটুকুই আমরা।
সেই মূলনীতি হলো সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। মহান স্বাধীনতার ঘোষণাপত্র এপ্রিলের 17 তারিখ সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের এই তিন মূলনীতিকে কেন্দ্র করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রতিটি ইঞ্চি ইঞ্চি, প্রতিটি কিলোমিটার কিলোমিটারে যুদ্ধ সংগঠিত হয়েছিল। কিন্তু ৭২ সালে সেই শেখ মুজিবুর রহমান বিদেশ থেকে এসে কারো সাথে, যারা যুদ্ধে আহত নিহত হয়েছে, কারো সাথে কোনো ধরনের আলাপ না করে, কোনো ধরনের রেফারেন্ডাম ছাড়া, কোনো গণভোট ছাড়া অবৈধ একটা গণপরিষদ দিয়ে, যে গণপরিষদটা সেই ৭০ সালে ইয়াহিয়া খানের লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার দিয়ে নির্বাচনের মাধ্যমে হয়েছিল।
JATIYA NAGORIK COMMITTEE গঠন হচ্ছে, এগুলো
ভাই, আপনাদের কাছে আপনারা সবাই এখানে যারা আছেন সবাই চিন্তাশীল, একটা প্রশ্ন রাখতে চাই। পাকিস্তানের আইন দিয়ে নির্বাচিত সংসদ সদস্যরা কি স্বাধীন বাংলাদেশের সংবিধান রচনা করতে পারে? সেটাই কিন্তু হয়েছে। সেই গণপরিষদের সদস্যরা কি নির্বাচিত সদস্য ছিল? তারা ৭০-এর নির্বাচনে জয় হয়েছিল, কিন্তু স্বাধীন বাংলাদেশ হওয়ার পরে কোনো ধরনের কোন রকম রেফারেন্ডাম ছাড়া, কোনো নির্বাচন ছাড়া তারা এসে বলল যে সংবিধান এভাবে হবে।
পারবো না। হ্যাঁ, মুক্তিযুদ্ধে মৃত্যু নিয়ে যদি
অর্থাৎ আওয়ামী লীগের সংসদ সদস্য, আওয়ামী লীগের নেতৃত্বে তারা একটা সংবিধান রচনা করে ফেলল। ৭১ সালে ৭ কোটি ছাত্র জনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। রিক্সা চালক থেকে শুরু করে শ্রমিক, তরুণ সবাই যুদ্ধে অংশ নিয়েছিল এবং বাংলাদেশের প্রতিটি গ্রামে গঞ্জে যুদ্ধ হয়েছিল। ৩০ লক্ষ শহীদ হয়েছিল, ২ লক্ষ মামুনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধ হয়েছিল।
আমরা বিপ্লবী, আমরা বিপ্লব জানি, আমরা বিপ্লব করব।
সেই আহত যোদ্ধাদের, আহত নিহত পরিবারের সাথে কোনরূপ আলাপ না দিয়ে তারা একটা সংবিধান রচনা করে ফেললো এবং সেই সংবিধান থেকে বাংলাদেশের ৪৫টি জাতিগোষ্ঠীকে বিলোপ করে দিয়ে একটা বাঙালি জাতি তোমাদের মধ্যে একটা উদ্ভট একটা তথ্য দিয়ে দিল।
এই দেশকে যেভাবে রক্ষা করেছি,
আমাদের সেই বান্দরবানের ইউকে সিং বীর মুক্তিযোদ্ধা, আপনারা তার নাম শুনেন নাই? সে যুদ্ধে অংশগ্রহণ করে নাই, আপনি তাকে বাদ দিয়ে আপনি সংবিধান রচনা করে আপনি সেই বলেছেন ধর্ম নিরপেক্ষতা। বাংলাদেশে আবহমান কাল থেকে বাংলাদেশের মানুষ ধর্মীয় সম্প্রীতি রক্ষা করে আসছে। তাহলে আমরা কি ধর্ম নিরপেক্ষতার জন্য যুদ্ধ করেছিলাম ৭১ সালে? আমরা করেছিলাম সাম্যের জন্য, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য। আপনি সেই বৈষম্য দূর না করে সেই মুক্তিযোদ্ধাদেরকে আমরা অনেক শ্রদ্ধা করি, স্যালুট জানাই। মুক্তিযোদ্ধারা কি ভাই কোটার জন্য আন্দোলন করেছিল, যুদ্ধ করেছিল? আপনি তাদেরকে ৫৩% কোটা দিয়ে দিলেন, এটা কি বৈষম্যহীন হলো? সেই বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ২৪ সালে এসে আবার রক্ত দিতে হলো একমাত্র শেখ মুজিবুর রহমানের সেই ভুল সংবিধান রচনার ফলে। সুতরাং আমরা বলতে চাই, ২৪-এর বাংলাদেশে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে।
আমরা বিপ্লবী, আমরা বিপ্লব জানি, আমরা বিপ্লব করব।
সেই সেকেন্ড রিপাবলিকে ২৪-এর স্বীকৃতি দিতে হবে।
এই দেশকে যেভাবে রক্ষা করেছি।
আমাদেরকে, আমরা যারা এখানে আছি, সবাইকে প্রস্তুতি নিয়ে দিতে হবে। আপনারা সবাই পরিবর্তনের জন্য প্রস্তুতি নিয়ে নেন। এই যে 53 বছরের ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি, মুজিববাদী তথাকথিত বয়ান দিয়ে বিগত 16 বছর শেখ হাসিনা যে বিনা ভোটে বাংলাদেশে একক প্রকল্প নিয়ে সে বাংলাদেশের রাজত্ব করে আসছে, সেই রাজত্ব আর বাংলাদেশে হবে না। সে শেখ হাসিনার নাম দিয়ে হোক, অন্য নাম দিয়ে আসুক, বাংলাদেশের জনগণ, 16 কোটি ছাত্র নাগরিক সিদ্ধান্ত নেবে আগামীতে কারা রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং কারা যাবে না। বাংলাদেশের জনগণ, ইপিজেড এর জনগণ নির্ধারণ করবে ইপিজেড কিভাবে পরিচালিত হবে। আপনারা ছাত্র নাগরিকরা, আপনারা এখানে সবাই ছাত্র নাগরিক উপস্থিত আছেন, আমি আপনাদের কাছে বিচার দিয়ে গেলাম।